নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, চিংড়া মাছের মালাইকারি। কেমনভাবে এই রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা চিংড়া মাছের মালাইকারি করার জন্য 10টা বাগদা চিংড়ি নিয়েছি আর নিয়েছি বেশ কিছু পরিমাণ ভিনামি চিংড়া। এবার আমরা কিন্তু সমস্ত চিংড়া মাছগুলোর ওপরের খোলস তুলে দিয়েছি, আপনারা চাইলে খোলস নাও তুলতে পারেন। এখন এই মাছগুলোকে 1 টেবিল চামচ লবণ আর 2 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মেখে রাখার পরে মাছগুলোকে আমরা এইভাবে 20 মিনিট মতো রেখে দেব। অন্যদিকে আমরা ওভেনের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি মাছগুলোকে ভাজা করার জন্য। তার আগে তার উপরে যোগ করে দেব প্রায় 50 গ্রাম পরিমাণ সাদা তেল। তেলটা যোগ করে দিয়েছি। এখন এই গরম তেলটাকে আমরা খুন্তি দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমরা খুন্তি দিয়ে ভালোভাবে তেলটাকে নাড়িয়ে নিয়েছি। এখন এই গরম তেলের ওপরে লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়া মাছগুলো একে একে যোগ করে দেব। প্রথমে আমরা বাগদা চিংড়াগুলোকে ভাজা করে নেব। মাছগুলো আমরা যোগ করে দিয়েছি, আর চিংড়া মাছগুলোকে খুব বেশি আমরা ভাজা করব না। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে মাছের অপর দিকগুলো উল্টে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমরা উল্টে নিয়েছি, ঠিক অপর দিকটাকেও আমরা মিনিট তিনেক ধরে ভাজা করে নেব। সবসময় মনে রাখবেন, চিংড়া মাছকে খুব বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে এর ভেতরে কোনো রকমভাবে মশলা ঢুকতে পারবে না। তাই এই মাছগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তাওয়া থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। একে একে আমরা বাকি চিংড়া মাছগুলো ভাজা করে নেব। আর চিংড়া মাছ ভাজার সময় সবসময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে দেবেন। এখন আমরা এই তেলের ওপরে ভিনামি চিংড়াগুলো ভেজে নেব। যেহেতু ভিনামি চিংড়াগুলো খোলস ছাড়ানোর পর একটু ছোটো হয়ে গেছে, তাই আমরা প্রত্যেকটা মাছ, দুটো মাছের ভেতরে একটা স্টিক ভরে দিয়েছি। এইভাবে ভিনামি চিংড়া মাছগুলোকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভাজা করে নেব।
সমস্ত চিংড়া মাছগুলো ভাজা করার পরে সেগুলোকে কড়া তাওয়া থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। অন্যদিকে চিংড়া মাছের মালাইকারি করার জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপরে যোগ করে দেবো 50 গ্রাম পরিমাণ সরিষার তেল। সরিষার তেল যোগ করে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের উপরে আমরা ফোড়নে যোগ করে দেব সামান্য কিছু পরিমাণ তেজপাতা, এর ওপরে যোগ করে দেব দুটো শুকনো লঙ্কা, আর যোগ করে দেব সামান্য কিছু পরিমাণ গোটা গরম মশলা। যেহেতু ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা যোগ করেছি, তাই এটাকে হাতা দিয়ে মিনিট দুয়েক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন এই গরম তেলের উপর 100 গ্রাম পেঁয়াজ পেস্ট আমরা যোগ করে দেব, যেটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। পেঁয়াজ পেস্টটা যোগ করে দিয়েছি, তাই হাতা দিয়ে এটাকে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। এখন এই পেঁয়াজ পেস্টের উপর যোগ করে দেবো হাফ টেবিল চামচ রসুন পেস্ট, এর উপর যোগ করে দেবো হাফ টেবিল চামচ আদা পেস্ট। আদা রসুনের পেস্ট যোগ করেছি, তাই এটাকে মিনিট দুয়েক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। আদা যোগ করার পর এটাকে আমরা মিনিট দুয়েক ধরে কষিয়ে নিচ্ছি। আদা রসুন পেস্ট যোগ করার পর 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আদার গন্ধটাও প্রায় চলে গেছে। এর উপরে যোগ করে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর এর উপর যোগ করে দেবো প্রায় 2 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমরা যোগ করে দিয়েছি। এখন এই কড়াইয়ের উপরে যোগ করে দেবো 2 চা চামচ লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যোগ করে দিয়েছি, তাই এটাকে এখন মিনিট তিনেক ধরে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যোগ করার পর আমরা সমস্ত মশলাটাকে ভালোভাবে মিনিট তিনেক ধরে কষিয়ে নিয়েছি। তাই এখন এর উপরে যোগ করবো সামান্য কিছু পরিমাণ জল। জল যোগ করেছি, তাই এটাকে ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব। আর নাড়ানোর সময় আমরা গ্যাসের ফ্লেমটাকেও লো থেকে মিডিয়ামের মধ্যে রেখেছি। এখন এই মশলার উপরে যোগ করে দেবো হাফ টেবিল চামচ লবণ। লবণ যেহেতু যোগ করেছি, তাই এটাকে হাতা দিয়ে মিনিট খানিক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো পোস্ত আর চালমগজের একটি পেস্ট, যেটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সে পেস্ট এখন এর উপরে যোগ করে দিলাম। পেস্টটা যেহেতু যোগ করেছি, এটাকে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে হাতা দিয়ে কষাতে থাকবো।
পেস্টটা যোগ করার পর আমরা 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন এরপর যোগ করে দিচ্ছি প্রায় 1 চা চামচ Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder যোগ করা আছে, তাই এটাকে হাতা দিয়ে মিনিট খানিক ধরে ভালোভাবে কষিয়ে নেব। কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করার পর আমরা মিনিট খানিক ধরে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভিটার খুব সুন্দর কালার এসেছে। তাই এখন এর উপরে আমরা যোগ করে দেবো 3 টেবিল চামচ টক দই, যে দইটা আমরা আগে থেকে ফাটিয়ে ফেটে রেখেছিলাম। টক দই যোগ করে দিয়েছি, তাই এটাকে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। আর যেহেতু চিংড়া মাছ রান্নার জন্য পোস্ত, চালমগজ আর টক দই ব্যবহার করছি, তাই এটাকে আমরা লো ফ্লেমে কষাতে হবে। টক দই যোগ করার পর আমরা 3 মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। তার মধ্যে আমরা সামান্য পরিমাণ গোটা কাঁচা লঙ্কাও যোগ করে দিয়েছি। এখন আমরা লবণ হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়া মাছগুলোকে গ্রেভির উপরে যোগ করে দেব। গ্রেভিটার কালার আর থিকনেস দুটোই খুব সুন্দর এসেছে। এখন ভেজে রাখা চিংড়া মাছগুলো গ্রেভির উপরে যোগ করে দিলাম। সমস্ত ভেজে রাখা চিংড়া মাছগুলো গ্রেভির উপরে যোগ করে দিয়েছি, তাই এটাকে হাতা দিয়ে ভালোভাবে মিনিট দুয়েক ধরে নাড়িয়ে নেব। চিংড়া মাছগুলো যোগ করার পর আমরা হাতা দিয়ে ভালোভাবে 2 মিনিট ধরে নাড়িয়ে নিয়েছি। এখন এর উপরে যোগ করে দেব নারকেলের দুধ। দুটি বড় নারকেলকে আমরা আগে চোরার পরে তাকে গরম জলে নিংড়ে নারকেলের দুধটা বের করে নিয়েছি। এখন এই নারকেলের দুধটাকে চিংড়া মাছের কড়াইয়ের উপরে যোগ করে দেব। সমগ্র নারকেলের দুধটা আমরা চিংড়ি কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি। আপনারা চাইলে নারকেলের দুধ না পেলে গরুর দুধও যোগ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা একটু আলাদা হতে পারে। সমগ্র নারকেলের দুধটা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। আর এই নারকেলের দুধে চিংড়া মাছগুলোকে আমরা 5 মিনিট মতো ফুটিয়ে নেব। তার আগে আমরা এর উপর যোগ করে দিলাম হাফ টেবিল চামচ চিনি। নারকেলের দুধ যোগ করার পর আমরা চিংড়ি মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। এখন এর উপরে যোগ করে দেবো হাফ টেবিল চামচ ঘি। চাইলে আপনারা ফেস ক্রিম ব্যবহার করতে পারেন কিংবা বাটার ব্যবহার করতে পারেন। মালাইকারিটা হয়ে গেছে। এখন এরপরে আমরা যোগ করবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি অপশনাল, চাইলে আপনারা ধনে পাতা যোগ করতে পারেন। এখন এটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। চিংড়া মাছের মালাইকারিটা হয়ে যাওয়ার পরে সেটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা চিংড়া মাছের মালাইকারি বানিয়েছি। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।